আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে জিনিসটা চেক করবো, ভার্সিটির হলগুলো সম্বন্ধে কথা বলবো। যে হলগুলোতে অনেক সময় ছাত্ররা গেস্ট তোলে, গেস্ট যদি আসে তাহলে আপনি সর্বোচ্চ একদিনের বেশি রাখবেন না। কারণ হচ্ছে গেস্ট বিগত সরকারের আমলে আপনার হচ্ছে গেস্ট থাকতে হচ্ছে বছর পর বছর। আসল ছাত্র যে ভার্সিটির ছাত্র, সরকারি ভার্সিটির ছাত্র, তাদের জায়গা হতো না। গেস্ট করতো নেতা কোতারা থাকতো, আর নেতা কোতাদের কাজ হচ্ছে সবাই মিলে একজনকে মারা। আপনারা নুনু কেটে ফেলেন, একজনের মারবেন, একা একা এক এক একজন আছে বুকের বাইরে থাকলে এক এর সাথে এক এক মারামারি করে। আমরা তো হলে থাকিছি, আমি বুটেক্সে ছিলাম, উসমানী হলে ছিলাম। তো উসমানী হলে গেস্ট আসতো, আওয়ামী লীগের নেতার পাশেই আমি থাকতাম, সবচেয়ে সিনিয়র ছিলাম আমি ভার্সিটির ভিতরে। অসুখের কারণে, বিভিন্ন কারণে আমার এ হয়েছিল, গ্যাপ দিছিল। আর তারপরেও আমাদের ওই গেস্ট শ্যামল নামে একটা হিন্দু দাদা, ও আমাদের এই জিনিসপত্র নিয়ে আসা দিত। মানে বড় ভাইদের থেকে গেস্টের বেশি কদর করতে, এই জন্যই তো পতন হয়েছে। এমনি এমনি আওয়ামী লীগ পতন হয়নি, অনেক কষ্ট দিচ্ছে। আর এগুলো আপনার সরকারি ভার্সিটিতে ইয়ে করবেন না, সরকারি ভার্সিটিতে গেস্ট অ্যালাউ করবেন না। অনেক নিয়মকানুন আছে, আমরা থেকে গেছি। আরও কথা বলবো এই হল সম্পর্কে। আর আপনার সাথে থাকেন, পার্ট 2 বেরোবে। ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন Ripon Cross, আর লাইক কমেন্ট শেয়ার দেবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আর রিপন Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। নতুন।